আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত।
এই গজলটা আমি বোম্বাইয়ে বলেছিলাম, গত উনিশ তারিখে আমি বোম্বাই ছিলাম, আপনারা জানেন। তো বোম্বাইয়ের এই গজলটা খুব ভাইরাল হয়ে গেছে, হ্যাঁ, প্রত্যেকের পকেটে পকেটে পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ। কম বেশি এবারে প্রায় আমি দশটা রাজ্য ঘুরলাম আপনাদের দোয়ায়, দশটা রাজ্য কম বেশি আমার ঘোরা হয়ে গেল আপনাদের দোয়ায়। বোম্বাই, ত্রিপুরা, আপনার হায়দ্রাবাদ, আহমেদাবাদ, সেকেন্দ্রাবাদ, রাজস্থান, এইভাবে কম বেশি প্রায় দশটা আমার রাজ্য ঘোরা হয়ে গেল কম বেশি। এখনও কতগুলো প্রোগ্রাম ফের বাকি আছে আলহামদুলিল্লাহ। কদিন পরই ফের এলাহাবাদ। আপনারা দোয়া রাখবেন, বিভিন্ন রাজ্যে আল্লাহ নিয়ে যান। ভালোবাসার মানুষরা ডাকেন, যেতে হয়। আর বাইরে প্রোগ্রামগুলো করলে যখন যাই আমরা, তারা একেবারে যেন কি বলবো, মানে সেই বাংলার জমিন থেকে পীরের আওলাদ পাচ্ছি, সেই যেন সেই বলকে লুপে নেওয়ার মতো অবস্থা। কথা বলছি, বল যেমন উড়ে এসে পড়ে না, ক্যাচ নেওয়ার জন্য সেই প্লেয়ার রেডি। তো এই হচ্ছে ব্যাপার, মানে এত তারা তাদের ভালোবাসা। আলহামদুলিল্লাহ বাংলার জমিনে আপনারা সবাই ভালোবাসেন, সর্বত্র ভালোবাসার মানুষদের ডাকেতেই আমরা যাই। আপনারা দোয়া রাখবেন, ভালোবাসা আপনারা দেন যথেষ্ট, আমরাও ভালোবাসি আলহামদুলিল্লাহ। আজকে এই গুরুদহ গ্রাম, তাই তো নাকি? গুরুদহ গ্রাম, পশ্চিমপাড়া, পশ্চিমপাড়া আমাদের মোহতারাম হাসান ভাই, আরো সব ভাইরা আছেন, আমি সবার কমিটির নাম জানি না, অত্যন্ত ভালোবাসেন, মহব্বত করেন। আমি প্রতি বছরই থাকি, সেই গত বছরে এসেছিলাম, তখন এই বছরে লিখিয়েছে, আবার বলছে হুজুর ভাইজান ছাব্বিশ সালও লিখে দেন, ছাব্বিশ সালও লেখা আছে খাতায়, আমি দেখছিলাম আজকে ছাব্বিশ সালও লেখা। তার মানে এতটাই ভালোবাসেন আপনারা। তো এই ভালোবাসার টানে আমার বাড়ির ইসালে সব প্রতি বছরই হয়, দাদা জানার ইসালে সব, বাৎসরিক ইসালে সব হয় দশই ফাল্গুন, ফাল্গুন মাস দশ তারিখ, অর্থাৎ দশই ফাল্গুন। এই দশই ফাল্গুনে আমার ভাইরাও সবাই গাড়ি নিয়ে যান, আপনারা সবাই যাবেন, সবাইকে দাওয়াত দিলাম। ফুরফুরা শরীফ দাদা হুজুর কেবলার ইসালে সব ফাল্গুন মাস একুশ বাইশ তেইশ, সকলেই আপনারা যান। এবছরে সম্ভবত রোজা পড়বে, রোজা পড়বে এবছরে ইনশাল্লাহ। রোজার মাস হলেও আলহামদুলিল্লাহ দাদা হুজুরের মহাব্বত তো আমাদের অন্তরে আছে, আছে না নাই? আছে, অবশ্যই আমরা যাব ইনশাল্লাহ, আল্লাহ হায়াতে রাখলে সবাই যাব ইনশাল্লাহ। দাদা হুজুর কেবলার ঐতিহাসিক ইসালে সব, আমার নানা যান ছোট হুজুর কেবলার ইসালে সব বাংলা মাস আশ্বিন মাস একুশ তারিখ, সকলে যাবেন। বসিরহাট হুজুর কেবলার ইসালে সব তেরো চোদ্দ পনেরো সবাই যাবেন। আর আমার দাদাজানের ইসালে সব হয় দশই ফাল্গুন, সবাই যাবেন ইনশাল্লাহ, সবাইকে দাওয়াত। তো যাই হোক, হ্যাঁ যেটুকু বলছিলাম আমি গজলটা, হ্যাঁ
আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত, আমি তো জানি না পাবো কি পাবো না। আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত, আমি সদ জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনো দিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না। আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত, আমি তো জানি না পাবো কি পাবো না। আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত। আল্লাহুম্মা সাল্লি আলা গুনাহ তো করেছি আমি বালুরাশি সমান, অগণিত সীমাহীন, পাপের তওবা কবুল করে না রব্বুল আলামিন। হায়াত আমার কমছে শুধু প্রতিদিন, গোনায় আমার বাড়ছে শুধু বাধাহীন। তুমি তো পারো দিতে নাজাত, আমি শুধু জানি নরকের আগুনে সইতে পারবো না কোনোদিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না। আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত, আমি তো জানি না পাবো কি পাবো না। আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত, আমি সদ জানি নরকের আগুনে সইতে পারবো না কোনোদিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না। আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত, আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আল্লাহুম্মা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনারা অনেক সময় দিয়েছেন, আল্লাহ মাহফিলকে কবুল করেন। যাক, আপনাদের অনুরোধে একটা বাংলা হয়েছে, একটা উর্দু হয়ে গেছে। যাক, আলহামদুলিল্লাহ, আলোচনা আলহামদুলিল্লাহ।